সত্যি কি আল্লাহর জন্য বলছে ওরা? দাওয়াত দেয়নি বলে বলছে। এখন আমরা সংখ্যায় কিন্তু তিনজন হয়ে গেছি, ও একা। এইবারই খেলা হবে, যে কোনো প্রকারের কোলঠ্যাঁসা করতেই হবে। আল্লাহর উদ্দেশ্য বেরিয়ে গেছে বলো দুজনের ভিতর থেকে। এই চারজনের ভিতরে আল্লাহ রেজামান্দির আছে। লড়াই চলছে কিসে? ইগোর লড়াই। সমাজে কে প্রতিষ্ঠিত হতে পারে, আল্লাহর উদ্দেশ্য চলে গেছে। এখন এলাকায় ফোন সর্বপ্রথম ও লিয়েছে। এখন ওই আলেমটার ঘন ঘন দাওয়াত হচ্ছে। গ্রামে কোনো বিয়ে হলেই ও এসে পড়ায়, গ্রামে বিয়ে হলেই ওই এসে পড়ায়, মরলে ওই সবরাসানি, দুয়াখানি, কালমাখানি সব ওই হুজুর। এ তিনটে হাওয়া হয়ে গেছে। লোক সমাজে একদিন দেখা হয়েছে। এখন এলাকা তো পনে হই হই চলছে, পণ ছাড়া বিয়ে হচ্ছে না। এখন এলাকায় আলোচনা, চায়ের দোকানে আলোচনা চলছে, ওই তিনজন আলেম বসে রয়েছে। এই আলেমটা এসেছে, সালাম দিয়েছে, এরা সালামের জবাব দিয়েছে, ভাই কেমন আছো? তিনজন বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে ব্যক্তিটা পণের শাদি খেত, পণের বিয়ে পড়াতো, এই আলেমটাকে জিজ্ঞাসা তুমি কেমন আছো? বলছে ভাই আর বলিসনি, যা অবস্থা কঠিন ব্যাপার। কেন রে ভাই, তোরই তো সব দাওয়াত। তখন ওই আলেমটা বললেন আমার টেনশন হয়ে গিয়েছে, ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তার চেক আপ করে বললেন তোমার হাই প্রেশার, এটা সেটা অন্য টন্য কিছু খাওয়া যাবে না, সাদা মাটা খেতে হবে, মাঝে মাঝে প্রেশার চেক করতে হবে, সুগার ধরা পড়েছে, সুগার। এই কথা বুঝতে পারছেন না? সুগার ধরা পড়েছে, তোমার দেহে সাড়ে তিনশো সুগার, উল্টো পাল্টা খাওয়া যাবে না, উল্টো পাল্টা আপনার চলা যাবে না, সুগার হাই হয়ে গেলে মরে যাবি রে বাপ, সাবধানে থেকো। আর তৃতীয় নম্বর, তোমার দেহের ভিতরে যেটা পেলাম সেটা দেহের ভিতরে হলো কোলেস্টেরলের মাত্রা বেড়ে গিয়েছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক হতে পারে। আমি ভাই ভালো নেই। কথা বুঝতে পেরেছেন? যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, কান খুলে শুনে কি দি শুনে রাখে, জেনে রাখে, এই যে ঘন ঘন দাওয়াত খাওয়া, ঘন ঘন মানুষের সোহবতে যাওয়া, মানুষের আপনার প্রতিদ্বন্দ্বিতা, আপনার এন্ট্রি, আপনার বিরোধিতা না থাকা, এটা আপনার জন্য ভালো নয়, বরঞ্চ আপনার জন্য খারাপ। ওটা আপনার স্বাস্থ্যের জন্য তো খারাপ হতে পারে, পাশাপাশি আপনার আখেরাতের জন্য খারাপ হয়ে যাবে। কারণ ময়দানের মাহশারে যখন আল্লাহ প্রশ্ন করবে, আমার হাবিবের যারা সঙ্গী সাথী ছিল, আমার হাবিবের সঙ্গী সাথীরা মদ খেত না, জুয়া খেলতো না, নামাজ কাজা করতো না, পরের মেয়ের হাত ধরে টানাটানি করতো না, তোর ভক্তগুলো কেন এমন করে, তুই কেন বলতিস না? ময়দানের মাহশারে আমার আল্লাহ তিনজন আলেমকে যদি প্রশ্ন করে, ওই তিনজন আলেমের জবাব দিতে কি কোনো অসুবিধা হবে? তাহলে দুনিয়ায় রোগে রোগে আক্রান্ত, পাশাপাশি আখেরাতের জায়গায়ও শেষ। কিন্তু এই তিনজন আলেম দাওয়াত বেছে বেছে খেত বলে ওইখানটায়ও ক্লিয়ার, দুনিয়াও ক্লিয়ার। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ মাইহি আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কিতাবের ভিতরে জানিয়েছে, ও আল্লাহর বান্দারা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, শুনে রেখে দিন, মানুষের কাছে খানা খাবে, মানুষের কাছে খানা খাবে, কোন খানার ভিতরে যদি সন্দেহ এসে যায়, ওই সন্দেহের খানাটা তুমি খেয়ে ফেলেছো, তোমার বাঁচার একটাই রাস্তা, ওই খানা থেকে খানা থেকে অনুমান করে নাও আন্দাজ এত টাকা এত পয়সা দাম হতে পারে, ওই খাবারটাকে তুমি তোমার দেহের ভিতরে ঢোকার কারণে হয়তো আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে যাবে। তুমি এক কাজ করো, ওই খানার দামের পরিমাণ টাকাটা এতিমদের দান করে দিও। একবার জোরে হবে না? বাঁচার রাস্তা হচ্ছে এটা। আজকে যুগ সন্ধিক্ষণে খুব কঠিন একটা সিচুয়েশন চলছে, যেটা আমরা উপলব্ধি করছি না। আরে আমাদের সব দেখার কোনো ব্যাপার, তোরা মরগি না, আমার তো দরকার দাওয়াত, আমার তো দরকার লোক, আমার দরকার সদস্য, যা পারিস কর। যার কারণে আজকে মুসলমানদের নাইনটি ফাইভ পার্সেন্ট ঘরেতে সুদ বাসা বেঁধে ফেলেছে। বাপ কথা বলছেন না কেন? কম বলে ফেললুম না বেশি? জোরে বলে। নাইনটি ফাইভ পার্সেন্ট ঢুকেছে না তারও একটু কম? ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, আজকে আলেমে আলেমে দলাদলি, আলেমে আলেমে ফিতনা ফাসাদ, আলেমের ভক্তগুলো শরিয়াত বোঝুক আর না বোঝুক, কোন আলেমকে আর তোয়াক্কা করে না। আমি শাহনাজ ভাইকে ভালোবাসি, শাহনাজ ভাইয়ের বিরুদ্ধে যে কথা বলবে, অন্যায় বলুক আর অন্যায় বলুক, আমার দেখার দরকার না।
শাহনাজের গোষ্ঠী তুলে গালাগালি কর, খারাপ খারাপ ভাষা দে, খারাপ খারাপ কমেন্ট কর, মন্তব্য কর, শাহনাজকে পুরো দমিয়ে দিতে হবে। ও নজনেরা, যে অন্য আলেমের এই ভক্তটা ভক্ত সেজে একজন আলেমকে জেনে না জেনে ভালো করে যাচাই বাছাই না করে যদিও মন্তব্য করে, ওর জায়গাটা জাহান্নামে পাকা করেছে না করেনি? রাসূলের হাদিস আছে, কারুর সম্পর্কে অথেন্টিক্স কোন দলিল প্রমাণ ছাড়া যদি কেউ আন্দাজ করে কথা বলে, কারুর শোনা কথা যদি সে প্রচার করে, জাহান্নামে যাওয়ার জন্য দ্বিতীয় কোনো পাপ করার দরকার নেই, অতিও জাহান্নামে যাবে। আজকে এমন এমন সমাজে বক্তা বেরিয়েছে, একটা ফেসবুক আইডি খুলে ফেক আইডি অন্তত পঞ্চাশটা চালাচ্ছে, ফেক আইডি। তার মানে আমার আমার ফোন থেকেই আমার ফোন থেকেই যে আমার একটা আইডি খোলা আছে, ওই আইডি ছাড়া আরো পনেরোটা আইডি তিরিশটা আইডি আমি খুলতে পারছি অন্য অন্য নাম দিয়ে, জাকারিয়া, সেলিম, সালাউদ্দিন, সুমাইয়া, আক্তার, আক্তারি, এই সমস্ত নাম দিয়ে ফেক আইডি থেকে অপুরন্ত আলেমদের গালাগালি চালাচ্ছে। ভাই, আমি তাকে প্রশ্ন করছি, আপনি নামাজ পড়েন, রোজা করেন, মাঝে মাঝে হজেও উমরাতেও ছুটে ছুটে যাচ্ছেন, মাশাআল্লাহ খুব ভালো জিনিস। তো এই ফেক আইডির ভিতর দিয়ে যে পনেরো জনের নাম দিয়ে যে চালাচ্ছেন, কাল কিয়ামতের দিনে তো আর মনে হয় দ্বিতীয় কোনো পাপ করা লাগবে না, ওতেই মোটামুটি আপনার সেনগে দেবেন আল্লাহ। তখন বলছে ও তো বেঁচে চলার সময় নেই। কি বলছে? আলেম বলো। এখন ওই আলেম যদি মনে করে যে আমি সমাজ সংস্কার করব আর ফিলিস্তিনের জন্য দুয়ার মজলিস করব ঘন ঘন, কাজ হবে বলে মনে হয়? কথা বলছেন না কেন? কাজ হবে? এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়। বান্দা চারটি কারণে দোয়া কবুল হয়। এক নাম্বার কারণ হলো জবান থেকে মিথ্যা কথা পরিহার করা, চগলখড়ি বন্ধ করা, গীবত গিল্লাত বন্ধ করা। দ্বিতীয় নাম্বার হলো আপনার জবান দিয়ে হারাম খানা খাওয়াটা বন্ধ করা। তৃতীয় নাম্বার হলো পৃথিবীর জমিনে আপনি যখন চলাফেরা করবেন আপনার জবান দিয়ে অশ্লীল কথাবার্তা বার করবেন না। চতুর্থ নাম্বার হলো আল্লাহর কাছে দোয়া কবুল করাতে গেলে সদায় সদায় ন্যায় প্রয়ণের পক্ষে, সত্যের পক্ষে জবান চালাতে হবে। এই চারটে গুণ যদি আল্লাহ পাকের বান্দার ভিতরে থাকে, আল্লাহ বান্দার জবানের দোয়া কবুল করে থাকে।
আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার মসজিদে নবী শরীফে এক তারিখে আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? রাসূলুল্লাহ সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অবশ্যই আমরা দেখতে চাই জান্নাতি মানুষ। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ওই দেখো আমার ওমর বসে আছে, আমি রাসূলুল্লাহ বলছি ওমর হলো জান্নাতি। ওমর জীবনের থেকে জবানের মর্যাদা দিত বেশি। একবার জোরে বলুন, জোরে হচ্ছে না, একটু চিল্লে বলেন। আমাদের জীবনের মর্যাদা বেশি না জবানের? একদম হক কথা বলবেন, বলো, জীবনের না জবানের? ওইখানেই ফেল। হুজুর খেজুর ইঁদুর বাঁদর সব মার খাবে এই জবানের কারণে। কথা বুঝতে পারছেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি, শোনো, জবানে লাগাম দাও। জবানে যদি লাগাম না দিতে পারো, এই লাগাম বিহীন জবান তোমাকে বাঁচাতে পারবে না তোমার আমল। একজন সাহাবী হুজুর বলছে, হুজুর ভালো একটা ইবাদত আমল দেন আমাকে, যাতে একদম সহজে জান্নাত পাওয়া যায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, জবান দিয়ে মিথ্যে কথা বলবে না। একবার জোরে বলুন না। নবী কি আমল দিচ্ছে? তাহাজ্জুদ পড়ো নাকি? পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ পড়ো নাকি? হজ করো মাঝে মাঝে, যাকাত দাও, কুরবানি দেবে বড় বড় গরু, উট দিও, দুম্বা দিও, জান্নাত চলে যাবে, তাই তো? নবী কি বলছে? বেরেক, ডিশ মারো ওখানে ডিশ। একটা মোটর সাইকেল চালাতে গেলে দুটো ব্রেক, একটা সাইকেল চালাতে গেলে তার দুটো ব্রেক, এই সেটটা চালাতে গেলে তার একটা ব্রেক, উড়োজাহাজে তার দুটো ব্রেক, পানির জাহাজে তার ব্রেক, সব এতে ব্রেক। আর যে পাইলট ড্রাইভার চালাচ্ছে ও জবানে ব্রেক নেই, ও মার খাবে না, খাবে না। গাড়ির ব্রেক দেয়া আছে, ও তো গাড়ি সেফ, গাড়ি সেভ করার জন্য। সামনে হঠাৎ করে গাড়ি এসে গেছে, আপনি হপ করে ব্রেক মেরে দিয়েছেন, গাড়ি সেভ হয়ে গেল, আপনিও সেভ হয়ে গেলেন, হয়ে গেলেন তো। কিন্তু জানালা খুলে দিয়ে সেই গাড়িওয়ালাকে আপনি চড়ে দুটো গালখিস্তি করে দিলেন, খারাপ ভাষা ইউজ করেছেন, এবার কি হবে?
ও নিচে পড়েছিল আদলা একটা ইট, আদলা ইট তুলে বিসমিল্লাহির রহমান রহিম ঘড়াম করে ঝেড়ে দিয়েছে। দেখেছেন, গাড়ি ব্রেক থাকার পরেও জবানে লাগাম দেননি, ইট ফিরি। বুঝতে পারছেন না কি ওয়াজ বোঝা যাচ্ছে? তাহলে সর্বপ্রথম গাড়ির ব্রেকের আগে যে ড্রাইভার হবে ওর আগে জবানে ব্রেক লাগান। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দার নবী রাহমাতাল লিল আলামিন। হুজুর আমার সঙ্গে সঙ্গে বললেন, যাও বাবা সাহাবী, আমি রাসূলুল্লাহ বলছি জবান দিয়ে মিথ্যা কথা বলবে না, জবানকে কন্ট্রোল করো, জবান দিয়ে মিথ্যা কথা বলবে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এর উপরে যদি ইস্তেকামাত দৃঢ়তার সঙ্গে নিজেকে কন্ট্রোল করতে পারো, আমি নবী জানিয়ে দিলাম জান্নাত তোমার কাছাকাছি। একবার জোরে হবে না? একটা আমল। তাহাজ্জুদ দিলেন না, পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ দিলেন না, হজ দিলেন না, যাকাত দিলেন না, মসজিদ তৈরি করা, মাদ্রাসা তৈরি করার কথা রাসূলুল্লাহ বললেন না, এতিম মিসকিনদের খাওয়ানোর কথা বললেন না। আল্লাহ নবী বললেন জবানটাকে কন্ট্রোল করো, জবানে মিথ্যা কথা বলো না, কারণ আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, কাল কিয়ামতের মহাময়দানে হাসরের দিনেতে মিথ্যুকরা লজ্জিত হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে। মিথ্যুক যারা হয়, মিথ্যাবাদী যারা হয়, তারা শাস্তি ভোগ করবে। বাবা, এ নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবীর কথা শুনে সাহাবী হুজুর চিন্তা করলে, আল্লাহ নবী আমার নামাজের কথা বলেন না, রোজার কথা বলেন না, হজের কথা বলেন না, যাকাতের কথা বলেন না, এতিম মিসকিনদের খাওয়ার কথা বলেন না, হুজুর আমার মিথ্যা কথা জবান দিয়ে বলতে নিষেধ করলেন। আল্লাহ নবী সাহাবীর দিকে নবী আমার আবারও একবার তাকিয়ে বললেন, যাও, তোমার দ্বিতীয় কোনো আমলের প্রয়োজন নাই, কারণ তুমি অতি তাড়াতাড়ি জলদি করে অতি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি শর্ট আমলের ভিতরে জান্নাতে যেতে চাইছো, তাই আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, মিথ্যা বন্ধ করো। মিথ্যা যদি তুমি জবান দিয়ে বন্ধ করতে পারো, জান্নাত পাওয়া সহজ হয়ে যাবে।
আমরা নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি, বিরাট মাদ্রাসা তৈরি করছি, মক্তব তৈরি করছি, বিল্ডিং বানাচ্ছি, দান করে দিচ্ছি, হাজার হাজার কোটি কোটি টাকা মানুষের সোহবতে, মানুষের খেদমতে লাগাচ্ছি, কিন্তু জবানে কোনো লাগাম নাই। যখন ইচ্ছা মিথ্যা কথা চালাচ্ছি, যখন ইচ্ছা মানুষের নামে তোহমত দিচ্ছি। বাবা ও বাবাজি, এই এত দান সদকা করে বিরাট আয়োজন করে যা কিছু আমার জীবনে আমি আমল করেছি, রাসূলুল্লাহর হাদিস থেকে কি আমার প্রমাণ হবে জান্নাত পাবো? জান্নাত পাবো তাড়াতাড়ি বলে মনে হয়? কথা বলছেন না কেন? বিরাট মাদ্রাসা করেছি, বিশাল ব্যাপার, জান্নাত তাড়াতাড়ি হবে বলে মনে হয়? এই রসুল আমল দিচ্ছে, মিথ্যে কথা বন্ধ করো, জান্নাত পেয়ে যাবে। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিন্তু ডিফেন্ডেড, আপনার জন্য নির্ভরযোগ্য, নির্ভরশীল হচ্ছে জবান। জবানটা চালান। এ নওজোয়ানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ গে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেষট্টি বছরের জিন্দেগি গুজরান করলেন। আমার নবীর জীবনে কখনো তেষট্টি বছরের জিন্দেগিতে এক সেকেন্ডের জন্য একটা মিথ্যা বলেন না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা, বাবাজিরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবী ইন্তেকালের আগে হযরতে আলীকে ডাকলেন, হযরতে উসমানকে ডাকলেন, আবু বকর সিদ্দিককে ডাকলেন, হযরতে ফারুক আযম ওমর ইবনুল খাত্তাবকে ডাকলেন, হযরতে বেলাল রইলেন। আল্লাহ নবী পাঁচজন সাহাবীকে ডেকে বললেন, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে হয়তো চলে যাব, আমার যাবার আগে একটা কাজ রয়ে গিয়েছে। বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ নিজেকে ঋণী বলে মনে হয়। ও আমার সাহাবারা, বাবা ওমর, আমি নবী চাই তার অন্তত কিছু প্রাপ্য আমি রাসূলুল্লাহ দিতে। ও আমার সাহাবীরা, আমার গায়ে জুব্বা মোবারকটা আমি রাসূলুল্লাহ, আমার ওয়াইসাল কারনী নামক একজন ব্যক্তি ভালোবাসার উম্মত রয়েছে, আমি নবী তাকে কিছুই দিতে পারলাম না, আমার গায়ে জুব্বাটা আমি তাকে হাদিয়া দিয়ে গেলাম।
আমি তাকে একটা আমার গায়ের জুব্বা মোবারক দিয়ে গেলাম, আমানত তাকে দিয়ে দিও, আর আমি রাসূলুল্লাহর পক্ষ থেকে তাকে সালাম জানিও। একবার জোরে বলুন, জোরে বললেন না? সাহাবায়ে কেরামদের ভিতরে প্রশ্ন তৈরি হয়ে গেছে। হযরতে ওমরের জবান পরিষ্কার, জবান যাদের পরিষ্কার হয় ওই এঁচে রেখে কথা বলে না, ফাটাফাট কথা, বুঝতে পারছেন না? হযরতে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মনে প্রশ্ন জেগেছে, একটু বলবো? হ্যাঁ বলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও কি আপনাকে ওই ব্যক্তিটা দেখেছে? না। আপনাকে দেখেননি, আপনার কাছেও আসেনি? না। হুজুর তাহলে সাহাবীও নয়? না। বুঝতে পারছি না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার হায়াতে থাকা অবস্থায় তিনি এখনো হায়াতে আছে, অথচ আপনার কাছে এলেন না, বিয়াদবি। এইরকম একজন ব্যক্তি আমি ওমর মনে করছি যেন বিয়াদবি মনে হচ্ছে। তা আপনার এত প্রেম ভালোবাসা তার ভিতরে রয়েছে, একবার দেখা করার ইচ্ছা প্রকাশ করলো না, অথচ আপনি নিজের গায়ে জুব্বা মোবারক দিচ্ছেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি কেতাবের ভিতরে লিখছে,
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, হযরতে ওয়াইসাল কারানি সম্পর্কে রাসূলুল্লাহর কলেজার সাহাবী ওমর যখন এই কথা বললেন, আল্লাহ নবী বললেন, বাবা ওমর, না জেনে কথা বলো না, আমাকে হয়তো আমার কাছে আসেনি, আমি রাসূলুল্লাহর কাছে আসিনি, আমি নবীর সঙ্গে হয়তো সাক্ষাৎ করেননি, হয়তো সে তোমাদের মতো সাহাবী লেখা পায়নি বাবা সাহাবী ওমর, কিন্তু আমি রাসূলুল্লাহ যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি, আল্লাহ পাক যতটুকু আমাকে জানার তৌফিক দিয়েছে আমি জেনেছি, আমার ওয়াইসাল কারনি আমার প্রেমটা এমন ভাবেই করেছে, আমার মহাব্বতটা এমন ভাবেই করেছে, আমি রাসূলুল্লাহর জীবনের প্রতিটা সুন্নতের ইত্তেবায় তার জীবন সাজিয়ে ফেলেছে।
একবার জোরে বলেন, আমার জীবনের টোটাল সুন্নতি জিন্দেগি ও জিন্দেগি।
ও বাবা আমার, নাম তার ওয়াইসাল কারনি, কারনি তার একটি গোত্রের নাম। ও বাবা সাহাবী, তার নাম ওয়াইস। শুনে রেখে দাও, আমি।